আপনাদের জন্য আজকে আমি খুব ভালো একটা রেসিপি নিয়ে এসেছি, চুনো মাছের রেসিপি। তো এখানে আলু দিয়ে দেখুন আলু আছে, আমি কিন্তু খোসা শুদ্ধ আলুগুলো রেখেছি আর আমি ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এখানে আলু দিয়ে দিয়েছি, এখানে পটল কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি, একই সঙ্গে বেগুন আছে, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর আছে তেজপাতা দিয়ে দিলাম একই সাথে, একটু আদা বাটা দিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো, পেঁয়াজ কুচি আর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, সামান্য একটু জল। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার হতে দেবো লো টু মিডিয়াম আছে। থানকুনি বাটা, থানকুনি পাতা, বেগুন আর আলু কুচি কুচি করে কেটেছি, দিয়ে দিচ্ছি আমি এখানে কাঁচা লঙ্কা, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, কালো জিরে দেবো, সর্ষের তেল, ধনে গুঁড়ো। আমি এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। আদা বাটা সামান্য, আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, দিয়ে গ্যাসে এবারে বসিয়ে দেব। সেদ্ধ হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। ওপর থেকে আমি চুনো মাছগুলো দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। থেকে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটুখানি ঢাকা চাপা দিয়ে দু তিন মিনিটের মতো হতে দিচ্ছি। থানকুনিটাও সেদ্ধ হয়ে গেছে, থানকুনি, আলু, বেগুন সব সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা আর সর্ষে বাটা। একটু নাড়াচাড়া করে নেব, মিশিয়ে নেব। দিয়ে আমি কিন্তু আঁচ বন্ধ করে দেব। আঁচটা বন্ধ করে দিলাম। আমার থানকুনিটা এদিকে হয়ে গেল, ওদিকে আমার মাছটাও হয়ে গেছে। থানকুনি পাতা নামিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন এদিকে আমার মাছটাও হয়ে গেছে। তো কেমন লাগলো আজকের রেসিপিগুলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকুন, আমার পেজের পাশে থাকুন, ফেসবুক পেজে ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, তাই তো। তো দুটো রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম। কত কম তেল মশলাতে আমার হয়ে গেল। এইভাবে রান্না করবেন, গরমের দিনে খেয়েও তৃপ্তি পাবেন এবং শরীরটাও সুস্থ থাকবে। তো আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় আপনাদের সাথে দেখা হচ্ছে।